মঙ্গলবাড়ি বলে একটি এলাকা, সেখানে কিন্তু একটি চায়ের দোকানে মুখ্যমন্ত্রী ঢুকেছেন। নিজের হাতেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী চা বানাচ্ছেন এবং তার সাথে সাথে কিন্তু দোকানদার এবং তার স্ত্রী।
অনির্বাণ, একটু শোনাও যে তিনি ঠিক কি কথাবার্তা বলছেন, তিনি চা বানাচ্ছেন এবং কি কথাবার্তা বলছেন একটু শোনাও।
দেখো, মুখ্যমন্ত্রীর থেকে আমরা দূরত্বটা একটু দূরে রয়েছেন এবং সেখানে কিন্তু মাইক পৌঁছানো সম্ভব নয়। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে আমরা যদি দেখতে পাচ্ছি তার স্ত্রীর সাথে কথা বলছেন এবং তার একদিকে যেমন মুখ্যমন্ত্রী চা বানাচ্ছেন এবং তার সঙ্গে যারা যারা রয়েছেন সফরে প্রত্যেকেই কিন্তু তাদের জন্য তিনি চা বানাচ্ছেন নিজের হাতে। কিছুক্ষণ আগে তিনি কিন্তু গিয়েছিলেন চা বাগানের শ্রমিকদের সঙ্গে কথা বলতে এবং সেখানে গিয়ে সেখানকার শ্রমিকদের অভাব অভিযোগ শোনেন। যেহেতু একেবারে নির্বাচনী আচরণবিধি রয়েছে, তাই তিনি কোনো প্রতিশ্রুতি সেখানে কিন্তু তিনি দেননি। সমস্তটাই প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন তারা বিষয়টা দেখবেন বলে তিনি জানিয়েছেন এবং ভোট পরে ভোটের পর যদি কোনো সমস্যা থেকে থাকে তখন তিনি আচরণবিধি উঠে গেলে সেই সমস্যার বিষয়টি তিনি সমাধান করবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে তিনি একটি স্কুলের বাচ্চাদের সাথে তিনি আহ মিলিত হন এবং সেখানে তিনি তার সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন। স্কুল কোন ক্লাসে ছেলেমেয়েরা পড়ে সেই ছবি আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রী তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করছেন এবং এই মুহূর্তে তিনি নিজের হাতে ওই মঙ্গলবাড়ি বলে যে এলাকা সেখানে চা তৈরি করছেন তার যারা সঙ্গে সফর সঙ্গীরা যারা রয়েছেন তাদের জন্য। এবং এই মুহূর্তে তাদের চা দোকানদার এবং তার পাশাপাশি তার যে তার স্ত্রী যিনি রয়েছেন তাদের সঙ্গেও তাদের বিভিন্ন পারিবারিক খোঁজ খবর নিচ্ছেন মুখ্যমন্ত্রী, কিভাবে চা হয়, কি ধরনের চায়ের পাতা ব্যবহার করা হয় চা তৈরিতে, সেই সমস্ত কথা আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী কিন্তু জানতে চাইছেন। এবং তিনি কিন্তু একই সঙ্গে চায়ের বিষয়ে কিন্তু এখানে যেহেতু চায়ের জায়গা চালসা প্রচুর চা বাগান রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু তিনি খোঁজখবর নিচ্ছেন। এবং একদিকে যেমন চা শ্রমিকদের সঙ্গে তিনি কথা বলেছেন, স্কুলের ছোট ছোট শিশুদের সাথে কথা বলেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু চা দোকানে এসে চা যেমন বানাচ্ছেন তা একই সঙ্গে চা দোকানদারের পরিবার সেই সম্পর্কে তিনি কিন্তু খোঁজখবর নিচ্ছেন।
অনেক ধন্যবাদ অনির্বাণ তোমাকে। মুখ্যমন্ত্রী সরাসরি চালসায় আপনারা দেখছেন, প্রথমে চা বাগানের শ্রমিকদের সঙ্গে তিনি কথা বলেন, অভাব অভিযোগের কথা শোনেন এবং তারপর একটি দোকানে গিয়ে তিনি তিনি চা বানাচ্ছেন, সেই ছবিও আপনারা দেখছেন। আর অন্যদিকে মনোনয়ন জমা দিলেন দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্ত, সেই ছবি আপনারা দেখছেন। একেবারে মিছিল করে গিয়ে রাজু বিস্ত তিনি মনোনয়ন জমা দিলেন। তিনি বিদায়ী সাংসদ দার্জিলিং এর এবং এবারেও তিনি বিজেপির প্রার্থী দার্জিলিং থেকে। একেবারে মিছিল করে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্ত তিনি মনোনয়ন জমা দিলেন।
আপনারা জানেন যে রবিবার মধ্যরাতে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে পৌঁছে যান। জলপাইগুড়ি এবং তার সংলগ্ন যে এলাকায় প্রবল ঝড় বয়ে যায় এবং তাতে ক্ষতিগ্রস্তদের দেখতে, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে তিনি মধ্যরাতে পৌঁছে যান জলপাইগুড়ি এবং তারপর থেকে তিনি উত্তরবঙ্গে রয়েছেন, চালসায় রয়েছেন তিনি এবং আজ চালসায় তিনি চা শ্রমিকদের সঙ্গে কথা বলেন। কিছুক্ষণ আগেই যে কথোপকথন আপনাদের শোনাচ্ছিলাম যে কি অভাব অভিযোগ, কি সমস্যার মধ্যে তারা রয়েছেন তা নিয়ে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আশ্বস্ত করলেন যে ভোট মিটে গেলে অবশ্যই এই সমস্ত সমস্যার সমাধান করার তিনি চেষ্টা করবেন। আজ তার কিছু বৈঠকও রয়েছে, সে কথাও তিনি বলেন এবং তারপর একটি চালসাতে চায়ের দোকানে গিয়ে চা বানান, সেই ছবিও আপনারা দেখছেন। প্রত্যেককে তিনি চা দিচ্ছেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি চালসার চা বাগান থেকে। একই সঙ্গে তিনটি ছবি, একদিকে চালসায় যেমন মুখ্যমন্ত্রীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিকে সুকান্ত মজুমদার, তিনি বালুরঘাটের বিজেপি প্রার্থী, মনোনয়ন জমা দিলেন। অন্যদিকে দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্ত, তিনিও আজ মনোনয়ন জমা দিলেন। দুজনের ক্ষেত্রেই আমরা দেখলাম যে একেবারে মিছিল করে এসে তারা মনোনয়ন জমা দিলেন। বালুরঘাটেরও বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তিনি এবারেও বিজেপির প্রার্থী, বালুরঘাট থেকে মনোনয়ন জমা জমা দিলেন তিনি।
ভাই তুমি অনেকটা ঢুকে পড়েছো ক্যামেরা নিয়ে ভাই, কি করছো ভাই? সবাইকে করতে দাও। তুমি পুরো মাইক ফাইক সব ঢুকে।
অন্যদিকে রাজু বিস্ত, তিনিও দার্জিলিং এরই বিদায়ী সাংসদ, এবারও তিনি দার্জিলিং এরই বিজেপির প্রার্থী, তিনিও আজ মনোনয়ন দাখিল করলেন।